আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মাহি নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা টাইটেল কিংবা থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পারতেছেন যে আজকে আমরা এই ভিডিওতে লাক্ষা কবিতর সম্পর্কে বিস্তারিত জানবো, যে লাক্ষা কবিতর মারা যায় কি কারণে, কি কারণে লাক্ষা কবিতর অসুস্থ হয়, সে সম্পর্কে আজকের এই ভিডিওটি বানাচ্ছি আপনাদেরকে সতর্কমূলক ভিডিও। তাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনাদের বাসায় যেসব লাক্ষা কবিতর আছে সেসব লাক্ষা কবিতরের দিকে অবশ্যই সুদৃষ্টি রাখবেন। অবশ্যই লাক্ষা কবিতরের সঠিক যত্ন নেবেন। অবশ্যই আপনার লাক্ষা কবিতরকে পুষ্টিকর মানসম্মত খাবার খাওয়াবেন, যাতে করে আপনার লাক্ষা কবিতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আপনি খাওয়াতে পারেন বিভিন্ন ধরনের খাবার, এর মধ্যে ধান, সরিষা, খেরাসি, আখিরা এগুলো আপনি বেশি বেশি খাওয়ানোর চেষ্টা করবেন। জিঙ্ক খাওয়াবেন, ক্যালসিয়াম, ই ক্যাপ এগুলো খাওয়ালে আপনার লাক্ষা কবিতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এতে করে আপনার কবিতরের রোগই আসবে না, অতএব আপনার লাক্ষা কবিতরটি মারা যাবে না। আপনি আমার মতো ভুল করে বিপদে পড়তে পারেন, কেননা এক একটা কবিতর অনেক প্রিয়, এই কবিতরগুলোর অনেক দামও আছে। কিছু টাকা বাঁচানোর লক্ষ্যে আপনি এই লাক্ষা কবিতরকে মারতে পারেন না। আর লাক্ষা কবিতরকে অবশ্যই অবশ্যই আকাশের পানিতে ভিজাবেন না, এতে করে আপনার লাক্ষা কবিতর এই যে এই কবিতরের মতনই মারা যেতে পারে। অবশ্যই অবশ্যই আপনি মাহি খামারি মাহি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। অবশ্যই আমার নামটি মনে রাখবেন, মাহি, মাহি সরকার।